আসসালামু আলাইকুম। এটাই হলো প্রবাসীদের জীবন। তবে অনেক জিনিসই দীর্ঘদিন প্রবাস জীবনে আছি, অনেক দিন যাবৎ দেশে যাওয়া হয় নাই। দেশে যাওয়ার পর অনেক কিছু বুঝতে পাওয়া বা বাস্তবতার সামনে বা সম্মুখীন হওয়া, এটা একটা বিষয়। তবে দেশে গিয়ে একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পারলাম, এখনকার জেনারেশনের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষেরা কেন প্রবাসে যাইতে চায়। নাইনটি ফাইভ পার্সেন্টের মধ্যে যদি পঞ্চাশ পার্সেন্টের উপরে বা ষাট পার্সেন্টের উপরেও যদি সৌদি আরব আসতে চায়, এটাও কিন্তু আশা করি ততটা ডিফারেন্স হবে না। যে সবাই দেশে যাওয়ার আগে সবাইকে বলতাম যে সবাই কেন বিদেশে আসতে চায়, বিদেশটা কি, আমরা জানি বাইরে আসি, বাইরের অবস্থা অনেক খারাপ, সেটা আমরা জানতাম। আমরা বলতাম এখানে থেকে যে দেশে অনেক ভালো আছে, বিদেশে এসে কী করবো। তো এগুলা দূর থেকে যে কোনো জিনিস বলা যায়, তো বাস্তবতা সামনাসামনি হইলে পরে বাস্তবতা সামনাসামনি বোঝা যায় যে কতটা ডিফিকাল্ট। এই যে এত বছর পর দেশে গেলাম, দেশে যাওয়ার পরে বাস্তবতা বুঝতে পারলাম যে মানুষ কেন বাইরে যেতে চায়। দেশের অবস্থা ভাই অনেকের জন্য ভালো, অনেকের জন্য খারাপ। এই আর প্রবাস তো যারা আমরা আছি তারা তো সব দেখতেছি সামনে দেশের প্রবাসের অবস্থা কত খারাপ। মানুষ আসতেছে অন্ধবিশ্বাসের মতন, কাজ পাইতেছে না, ঘুরতেছে, তারপরে প্রবাসে আসবো, কী করার ভাই, দেশের অবস্থাও এর থেকে বেশি খারাপ। হয়তো এগুলা দেশে না গেলে বুঝতেও পারতাম না।